1600 টাকা, 1650 টাকা, 1700 1750 টাকা, 1800।
50, 1750,
আমি তো খুঁজতেছি। দুটা কি 4 কেজি হবো নি ভাই? দুটা 4 কেজি হবো?
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি মাছের ভিডিওতে। আমি রয়েছি শরীয়তপুর জেলা জাজিরা থানার পালেচর হাটটিতে। পদ্মা ব্রিজ থেকে শরীয়তপুরের রাস্তায় কাজিরহাট নতুন বাস স্ট্যান্ড নেমে ভ্যান অথবা অটোতে করে এই পালেচর হাটটিতে আসা যায়। এই পালেচর হাটটি সকাল 6টায় এবং দুপুর 2টায় সপ্তাহে 7 দিনই মিলে থাকে। অনেক ভদ্রলোক ভাইয়ারা দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমাকে অনেকে ফোন করে থাকেন মাছের জন্য। ভাই আসলে আমি মাছগুলো তো বিক্রি করি না, আমি জাস্ট কন্টেন্ট বানাই। আর আমার এখানে কুরিয়ার সার্ভিস সমস্যা থাকার কারণে আমি মাছগুলো ডেলিভারি করতে পারি না। এই জেলে ভাইরা পদ্মা নদী থেকে মাছগুলো ধরে দেখেন সাজাই গুছাইয়া কিভাবে নিলামের মাধ্যমে বিক্রি করে, সেই বিষয়গুলো আমি আপনাদের মাঝে তুলে ধরবো শেষ অবধি। তো আমার পাশেই থাকেন। যারা যারা আমার চ্যানেলে নতুন অথবা আমার পেজে নতুন, অবশ্যই আমার পেজটিকে ফলো করে রাখবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। এর বাইরেও কোনো কিছু জানা থাকলে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন।
1450 50 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1550 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1650 টাকা, 1700 টাকা, 1750 টাকা, 1800 টাকা, 1850 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 2000, 2000 টাকা, 2050 টাকা, 2050 টাকা, 2100, 2100 দুইজন, 2100 টাকা, 2100 দুইজন কয়, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2150 টাকা, 2150 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2250 টাকা, 2250, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2350 টাকা, 2350 50 টাকা, 2400 টাকা, 2450 টাকা, 2450 50 টাকা, আর 2450 1350 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1450 টাকা, 1450 টাকা, 1500, 1400 টাকা, 1500 টাকা, 1550 টাকা, 1550 50 টাকা, 1550 50 টাকা, 1550 টাকা, 50 টাকা, এই দাঁড়ে 1550 টাকা, আর 1550 টাকা, 800 850 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, আর 800 টাকা, 800, 300 টাকা, 300 টাকা, 320 টাকা, 330 টাকা, 350 টাকা, 360 টাকা, 400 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 টাকা, আর 400 টাকা, 2200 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 টাকা, 750 50 টাকা, 750 50 টাকা, 800 টাকা, 800 টাকা, 850 টাকা, 900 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 50 টাকা, 950 50 টাকা, 950 50 টাকা, 950 50 টাকা, 1050 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1150 টাকা, 1150 টাকা, 50 টাকা, 1150 টাকা, 50 টাকা, 1150 টাকা, 1150, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1250 টাকা, 1250 টাকা, 1250 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1350 টাকা, 3000 টাকা, 3000 3050 টাকা, 3100 টাকা, 3100 টাকা, 3100 টাকা, 3100 টাকা, 3100 টাকা, 3100 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 950 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1050 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1150 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1250 টাকা, 1250 কয়, 1250 কয়, 1250 টাকা, আর 900 টাকা, 1600 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800, 850 টাকা, 900 টাকা, 900 টাকা, 950 টাকা, 1000 টাকা, 1050 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, 600 টাকা, 600, 600 টাকা, 600, 600 টাকা, 700 টাকা, 750 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা, 850 টাকা, 900, 900 টাকা, 900, 900 টাকা, 950 টাকা, 950, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, আয় 500, 500 টাকা, 500, 500 টাকা, এ 500, 550 টাকা, 550 টাকা, হ্যাঁ, 600 টাকা, 600, 600 টাকা, 600, 600 টাকা, 600, 620 টাকা, 630 টাকা, 50 টাকা, 650, 50 টাকা, 650, 50 টাকা।
কত? 1750, 1850, 1900 কও, 2050। না দুজন করলে এই মাছ করে ধরে দাও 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 বাইরে গেল দাম 30 টাকা, 30 টাকা, চান রই না 30 40 কও, খাইতে 500 তাহলে যাও, তারটুকু তোমার আবার চুলকাইতে মন চাইলো। নেমু নেমু 850 50 নেমুনি 13 3000 31 50 1750 1800।
20,000 টাকা, 50 টাকা।
1650।